আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ডিজাইনের চুনরির মধ্যে একটা মিরর স্টোনের একটা বুটিক্সের কালেকশন দেখাবো। একটা ডিজাইনে কিন্তু দুটো কালার পাবেন আপনারা। সো আপনারা খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা দুটো ডিজাইন আমি দেখাবো, দুটো কালারই দেখাবো, খুবই সুন্দর। সো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো জাম টাইপের কালার দিয়ে স্টার্ট করবো। খুবই চমৎকার কালার চার্ট পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ লেটেস্ট আসছে, কিন্তু একদম ব্যতিক্রম কিছু পাবেন। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি কিন্তু ফুললি খুলে দেখিয়ে দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা। এই যে দেখুন, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন নেকের যে কাজটা আছে এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে, কিন্তু স্টোন দিয়ে করা, মিরর দিয়ে করা আছে, খুবই চমৎকার। আর ফুললি দেখেন দামানে দেখেন খুব খুব সুন্দরভাবে কিন্তু বডিতে, আর দামানটা আরো বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনের ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা আছে। চমৎকার একটি চুনরি বুটিক্সের মধ্যে থাকবে, সুপার ডুপার একটি কালেকশন। আর এটা ব্যাক পোর্শনটাও দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, ব্যাক পোর্শনে কোনো ওয়ার্ক থাকবে না স্টোনের, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সুপার এটা একটা ডিজাইন থাকবে কিন্তু, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাবেন, দেখেন কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন ফুললি কিন্তু এগুলা স্টোনের ওয়ার্ক আছে, দেখেন আপনারা। এই যে দেখুন ফোর সাইডে কিন্তু একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে ফোর সাইডে কিন্তু খুব হেভি ভাবে স্টোনের একটা ওয়ার্ক আছে, মিরর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফোর সাইডে কিন্তু, আর মাঝখানেও কিন্তু স্টোনের ওয়ার্ক আছে। চমৎকার কম্বিনেশন কিন্তু, অনেক বড় কটনের মধ্যে। আর স্টোনটা কিন্তু হেভি দেখবেন, হেভি ভাবে করা আছে স্টোন ওয়ার্ক। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছেন, যারা পাইকারি নেবেন তারা নিয়ে নেবেন। আর ভিডিওতে কিন্তু আমি পাইকারি প্রাইসটা অবগত করে দিব আপনাদেরকে, ঠিক আছে? আর এটা হচ্ছে বটল গ্রিন কালার একটা কালার আছে, বা হ্যাঁ বটল গ্রিনের মধ্যে হবে, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার এটাও। এই যে দেখুন, আর নেকের যে কাজটা আছে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের প্লাস মিরর হ্যান্ড ওয়ার্কের মাধ্যমে করা, বডিতে খুব সুন্দরভাবে কিন্তু করা আছে ডিজাইনগুলো। আর দামানটা দেখেন আরো বেশি সুন্দর, সুপার, ঠিক আছে? আর ব্যাক সাইডটাও কিন্তু দেখেন সিমিলার প্রিন্ট থাকছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন, স্লিপটাও কিন্তু ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। কিন্তু স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না আপনারা, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকবে এগারোশো টাকা। চার পিসের কিন্তু একটা বান্ডেল পাবেন, পাইকারি প্রাইস থাকবে এগারোশো টাকা, পার পিস কিন্তু এগারোশো টাকা। আমি আবারও ক্লিয়ার করে দিলাম, পার পিস পড়বে কিন্তু এগারোশো টাকা, চার পিসের কিন্তু একটা বান্ডেল, ঠিক আছে? এই যে দেখুন দুপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে আছে, সুপার ফুললি মিরর প্লাস স্টোনে কিন্তু হেভি ওয়ার্ক আছে ফোর সাইডে কিন্তু দেখেন, আর মাঝখানে খুব সুন্দরভাবে স্টোনের ওয়ার্ক আছে। পাইকারি প্রাইস থাকবে এগারোশো টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।